আসসালামু আলাইকুম, Zakir sound and electric পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগতম। আজকে একটা চার্জারের কাজ করতেছি। এই যে চার্জারটা কয়েল নতুন করে বান্ধা হলো, দেখতে পাচ্ছেন আটচল্লিশ ভোল্ট, এই যে আটচল্লিশ ভোল্ট ইজি বাইকের চার্জার। চার্জারটা বার্নিশ দেওয়া হয়েছে। এই পাঁচটা লুপ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লুপ, এই দুটো ধরে ছয় সাতটা। তো নতুন করে বাধাই করা হলো তামা দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট কপার। এই যে এই যে দেখতেছেন, এটা এখন আমরা রেগুলেটরটা লাগাবো, রেগুলেটর ফিটিং করবো। এই যে রেগুলেটর, রেগুলেটরটা লাগাবো, লাগাই রেগুলেটর, ফ্যানের লাইন, লাইটের সার্কিট সবগুলো ফিটিং করবো, করার পরে চেক করবো। ধন্যবাদ সবাইকে। ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।